মন্দিরে জুয়া খেলতে না দেওয়ায় প্রতিবাদ করে মুসলিমদের হাতে আক্রান্ত বেসরকারি সংস্থার এক কর্মী লাইক শেয়ার ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ মন্দিরে জুয়া খেলতে না দেওয়ায় প্রতিবাদ করে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত বেসরকারি সংস্থার এক কর্মী লাঠি হাসোয়া নিয়ে কর্মীর বাড়িতে ঠুকে তাণ্ডব বাড়ির দরজা দুটি মোটর বাইক ভাঙচুর করা হয় তাণ্ডবের ভিডিও ভাইরালের দুনিয়ায় অভিযোগ দুষ্কৃতার তাণ্ডব থেকে রেহাই পায়নি বাড়ির মহিলা থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধারা বাড়িতে ঢুকে সংস্থার কর্মী স্ত্রীকে মারধর করা স্নাতাহানির অভিযোগ ওঠে দুষ্কৃতদের বিরুদ্ধে শুধু তাই নয় স্ত্রীকে গলা টিপে প্রাণী মারার চেষ্টার পাশাপাশি গলা থেকে সোনার চেন চিনি নেওয়া হয় বলে অভিযোগ রেহাই পায়নি বাড়ির বৃদ্ধ মা তাকেও মারধর করা হয় গলার সোনার মালা নেওয়া হয় এই বিষয়ে সমস্ত ঘটনা লিখিত আকারে মালদা থানায় অভিযোগ করে বেসরকারি সংস্থার কর্মী পরিবার বেসরকারি পরিবার ঘটনাটি ঘটেছে মালদা থানার শাহপুর গ্রাম পঞ্চায়েতের চার নম্বর বিমল দাস কলোনিতে আতঙ্কের মধ্যেই রয়েছেন ওই পরিবার অবিলম্বে হিসেবে চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন আক্রান্ত পরিবার আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানো তোর বিজেপির অভিযোগ দুষ্কৃতীরা শাসকের তৃণমূল কংগ্রেসের ছত্র রয়েছে বাইরে থেকে অনেক বহিরাগতরা এলাকায় ঘুরে বেড়াচ্ছে বিজেপির অভিযোগের পাল্টা দিয়েছে তৃণমূল শাহাপুর গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে ফলে বিজেপিরাই ওই বেসরকারি সংস্থা কর্মীর বাড়িতে হামলা করেছে দাবি তৃণমূলের যদিও ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ এই ঘটনায় ব্যাপক শৈগল পড়েছে এলাকা জুড়ে মালদা ব্লকের শাহপুর গ্রাম পঞ্চায়েতের চার নম্বর বিমল দাস কলোনিতে থাকেন প্রসেনজিৎ দে দাস ও তার পরিবার প্রসেনজিৎ পেশা বেসরকারি সংস্থার কাজ করে কিছুদিন আগে এলাকার এক মন্দিরে কাজ চলছিল সেই সময় বহিরাগত দুষ্কৃতীরা এসে মন্দির চত্বরে জোয়া খেলবে তখনই প্রসেনজিৎ দুষ্কৃতীদের জোয়ার আসর বসাতে দেয় না আপত্তি করে তারপর থেকে আক্রোশ বেড়ে যায় দুষ্কৃতীদের এদিকে এদিন রাতে দলবল নিয়ে এসে দুষ্কৃতীরা প্রসেনজিতের বাড়ি হামলা চালায় মোটের বাইক ভাঙচুর করে তার স্ত্রীকেও গায়ে হাত দেয় শিলতা করার অভিযোগ ওঠে এই ঘটনার পর রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছে এই পরিবার শেখ মনির রিপোর্ট আর জি এম ডট নিউজ আমি হচ্ছে ঘরেই ভেতরেই ছিলাম এবার আমার হাজব্যান্ড দৌড়িয়ে ভেতরে ঢুকে যে তা বুঝতে পেরেছিলো যে ওরা আসছে তো তারপরে হচ্ছে আমি আমাকে হাজব্যান্ড বলে যে সমস্ত লাইট টাইট অফ করতে লাইট টাইট অফ করে দিয়ে আমার হাজব্যান্ড হচ্ছে গেটটা লাগিয়ে ছাদের উপরে উঠে যায় তাদের কাছে অনেক লাঠি লাঠি ছিল বলে এবার আমার হাজব্যান্ড উঠে যাওয়ার পরে হচ্ছে তারা হচ্ছে জাননায় দরজা একদম আঘাত করতে শুরু করে লাঠি লাঠি দিয়ে আঘাত করতে শুরু করে তো এবার লাঠি আমি ভেতর থেকে চিৎকার চাঁটামেজি করতে থাকি যে না বাড়িতে কেউ নিয়ে আপনারা যান তো ওরা হচ্ছে ভীষণই বাজে ভাষা ইউজ করে এবং তারা প্রচণ্ডই বাজে ভাষা তারা ইউজ করছিলো হ্যাঁ হাতে লাঠি ছিল আমি লাঠিটাই দেখতে পেয়েছি তো এবার আমি চিৎকার চাঁচামেজি করি তো ওরা হচ্ছে গ্যাস আমার জানলা দিয়ে গ্যাস ট্যাস পুরো ছুঁড়ে ফেলে দরজাটাকে এমনভাবে মারে লোহার দরজা সেটাও এতটাই আঘাত করে যে ভেঙে যায় এবার হচ্ছে আমি তখন হচ্ছে ভেতর থেকে ভেতরে মানে ওখানেই ছিলাম তো আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং আমার গলাটা চেপে চেপে ধরে গলা আমার আমার ধরাতে মালাটাও ছিঁড়ে ওদের হাতে যে আমি আর খুঁজে পাইনি মালাটা আমার ছুটে আসে দেখে তো এবার ছুটে শাশুড়ি ছুটে এসে শাশুড়িকেও ধাক্কা দিয়ে ফেলে শাশুড়ির মালাও মালাটাও খুঁজে পাচ্ছি না সমস্ত ফ্রিজ ট্রিজের বাড়ি মারে ওরা এর আগে না না এরকম ঘটনা আগে কখনো ঘটেনি এরকম হঠাৎ করেই ঘটনা ঘটছে

আমি ভীষণ ভয়ে রয়েছি মানে আমি চাই ওদের শাস্তি হোক না শাস্তি হলে ভীষণ অসুবিধা হবে কী হলো ঘটনাটা ঘটনাটা শনি শুক্রবার দিন আমাদের বাইশ তারিখ বাসরিক শনি মহারাজের পূজা ছিল আমাদের তেইশ তারিখে পুজো ছিল নানান সেবাও ছিল আমরা ভোরবেলা আমাদের ছেলে সব ছিল মোটামুটি পঞ্চাশ ষাটজন ছেলে পেলে ছিল হঠাৎ একটা বৈরাগত মধ্যক অবস্থায় আমাদের ক্লাবে ঢুকে ঝামেলা করে সেখানে ও বলে জুয়া খেলবো জুয়া খেলতে চাই এখানে আমরা বললাম জুয়া খেলা এখানে হয় না আমরা সব আমা যাওয়ার প্ল্যানিং করছিলাম এবার কে আমাজা যাবে কে সোদ্াপুর যাবে সব বিভিন্ন রকম ছেলেবেলা ছিল আমাদের সব ওর মধ্যে মধ্যক অবস্থায় ও সব কাজে বাধা দেয় ঝামেলা করে ওকে আমি পার্সোনাল পোস্ট করি পার্সোনাল পোস্ট করার পর আমাদের ক্লাবের সদস্য আমাদের পাশে আসে তারাই তারপর ওরা ওখানে চলে যায় তা এটা শুরু তেইশ তারিখ ভোরবেলা ওটা রাত্রিবেলা আর এটা হয়ে যায় সমাজবিদী অনেক কাজ করে এখানে বাড়ি দখল করে না জবরদস্তি এগুলো কাজে আমি এটাকেও বাধা দিয়েছি সব সমাজ সব এগুলো এই আক্রোশটা আমার থেকে যায় হঠাৎ দশ দিন পর কালকে আমার বাড়িতে হামলা করে পার্সোনাল আমার সঙ্গে কোনো ঝামেলা না পুরোপুরি ক্লাবের ব্যাপার প্রোটেস্ট করেছে এটা আমার আমি কালকে ছিলাম কালকে গেট ফেট ভেঙে বাইক ভেঙেছে দুটো বাইক ভেঙেছে আমার বুলেট ছিল বুলেটটা ভেঙেছে বাইকের ট্যাঙ্কি ভেঙে সব ভেঙে দিয়েছে আমার লাস্টে আমি ছাড়িয়ে আট দশ জন থেকে আমি ভেঙে যাই উপরে পরে আমি ওপর থেকে ক্যামেরা করি লাস্টে বউকে হাত ধরে টানে বুকে মারধর করে গলা চেপে ধরে ধাক্কা দিয়ে মাকে ফেলে সোনার মালা ছিল একটা ওটা টেনে ছিঁড়ে মায়ের মালা ছিল মালাটা ছিঁড়েছে ছিঁড়ে যায় পরে বুকে টানতে টানতে বের করেছিল আমি তখন ছাদ থেকে ওদিকে পালিয়ে যাই ভয়ে হাতে হাসপাতালে বাইরে ছিল সব হ্যাঁ সব সমাজ বিরোধী এগুলো সব এরা সব বিভিন্ন এই দিদি পাশের পাড়াতে আট দশটা বাজে দখল করেছে এক লাখ দেড় লাখ দিয়ে রেস্ট্রি নিয়ে নি নিয়েছে মারধর দেখি এরকম সব বই দেখো আমাদের এখানে কিছু না আমাদের সেতু মোর সাহাপুর সেতু মোর বাগান পাড়া দিকে বাড়িয়েছে সব আমাদের কমপ্লেন করেছি আমরা কালকে আমাদের পুলিশ আশ্বাস দিয়েছে যে ব্যবস্থা নেবে কালকে ওদো হয়তো পুলিশ স্টেপ নিয়েছে কিছু এখন আমি অনেক আতঙ্কিত আছি নেক্সটে আমাকে আমি কাজে যাই আমাকে ধরতে পারে মারতে পারে আমার মেয়ে বউ যাই স্কুল যাই মেয়েকে অ্যাটাক হতে পারে বাবা মা বয়স্ক বাবা মা আছে কালকে বাবা মাকে ধাক্কা দিয়ে ফেলেছে এর আতঙ্কে আছে আমি পুলিশের চাইছি পুলিশ নিজেই একটা স্টেপ নিক যেন দুষ্কৃতীতে ধরা পড়ে এটাই আমি চাইছি আমার নাম প্রসেনজিৎ দেদাস বাড়ি সাপ আমি প্রশাসনকে একটা কথাই বলবো এই টিএমসির দুষ্কৃতি এই গতকালের যে ঘটনা সেই ঘটনাটাই এই পরিবার নিরীহ পরিবার তার এক ছেলে ও বাইরে কাজ করে সে এই বার পূজার গত রাত্রে মানে বার পূজার আগের রাত্রে ওইখানে একটা মদ্যপ ব্যবস্থায় কোনো ছেলে এসেছিল সেটাকে প্রতিবাদ করায় তার প্রতি সেই দিন ওকে চলে যেতে বলা হয় সেই আক্রোশেই গতকাল রাত্রে এইখানে এসে তার বাড়িতে তাণ্ডব চালিয়ে ঘর বাড়ি ভেঙে তাদের শিলতাহানি করেছে এবং তাদের গলা থেকে মালা এবং চেন ছিনিয়ে নিয়ে গেছে এটুকু আমাদেরকে প্রত্যক্ষ প্রমাণ আছে তারা ভিডিও আছে এই রকম চলতে থাকলে প্রশাসন যদি এর কোনো স্টেপ না নেয় তা আমি চাইবো যে প্রশাসন যাতে এর পূর্ণ তদন্ত করে তাতে স্টেপ নেওয়া স্টেপ না নিতে গেলে আমরা আমাদের মতো দীর্ঘ একটা চিন্তাভাবনা করে প্রশাসনের এসে যাব। এরা হল টিএমসি এলাকায় এলাকায় যেভাবে এরা এসে তাণ্ডব তাণ্ডব চালিয়ে ভয় দেখিয়ে তাদের কাছে টাকা এবং জমি দখল করা এবং জমি ভয় দেখিয়ে রেস্ট্রি করা এই কাজগুলো ওরা করে এটাও সেটা একই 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 পর্যায়ে এই জায়গাটাও গেছে এই চলেছে এরা নিরীহ লোক এদেরকে ভয় ভীতি দেখিয়ে যাতে ওদের জমি এবং জায়গা আত্মসাত করতে পারে এর জন্য এদের ভাবনা একদম তৃণমূল যখনই এদের বলা হয় যা কি মানে কি করবে যা কর আমাদের দল আছে তৃণমূল দল আছে আমাদের দেখবে আপনার শঙ্কর মন্ডল আমি মন্ডল সভাপতি বিজেপি দেখুন সাহাপুর গ্রাম পঞ্চায়েতে বিজেপির প্রধান রয়েছে গত বিধানসভা নির্বাচনে ওখানে বিজেপি আবার তাদের নিজের বর্তমান এমএলএ তখনকার প্রার্থীকে গুলি করেছিল তো সুতরাং শাহাপুরে কারাগুন্ডামি করে এখানে প্রমাণ সমস্তটা বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা শাহাপুরের দৌরাত্ম চালাচ্ছে আমরা পুলিশকে বলছি অবিলম্বে পূর্ণ ঘটনা তদন্ত করে ওই সব সমাজবিরুদ্ধে চিহ্নিত করে তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করুক এটাই ভেনেজের ট্যাংকি মেনেজ এখানে এটা ভিতরে আমার ওই ফ্যানটা ভেঙে রান্না ঘর মেয়ে গ্যাসটা সব থেকে দিয়েছিলো

আপনার বাড়ি অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা টোয়েন্টি ফোর সেভেন সার্ভিস প্রোভাইড করে থাকে তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান বাড়ি কারখানা স্কুল নার্সিং হোম হোটেল রেস্টুরেন্ট শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে আমাদের এখানে প্রশিক্ষণ প্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয় আমাদের ঠিকানা গার্ডেন রিচ মেটিয়া ব্রুজ কলকাতা সাত শূন্য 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 দুই চার